আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমি এখানে একটা নতুন কাঁঠাল বাগান হয়েছে, যেটা একদম বিদেশি, যেটা আমাদের এটা ভারতবর্ষের বাইরের নয়, ভারতের ভিতরেরই। তো যাই হোক, এটা নতুন একটা আপডেট এটা নিয়ে এসছে, নতুন একটা ভার্সন যে গাছটা হচ্ছে সেটা হলো একদম এক বছরের মধ্যেই যেটা কাঁঠাল চলে আসার কথা। এই যে এক বছরের মধ্যে এটাতে কাঁঠাল আসবে এরকম একটা কথা হয়েছে। তো আমি সে ভিডিওটা করতে এসেছি এখানে। তো এই যে দেখছেন পুরো জায়গাটা এই বাগান করা হয়েছে, টোটাল জায়গাটা। এটা আগে এই যে বাঁশবাগান ছিল, এই বাঁশবাগানটা বন্ধ মানে কেটে পরিষ্কার করে এখন শুরু হয়ে গেছে এই কাজ। তো পুরো জমিটা এইভাবে লাগানো আছে এরকমভাবেই। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছ একই রকম আর সুন্দর একটা গাছ, প্রচুর যত্ন, প্রতিনিয়তর জন্য এখানে লোক রাখা আছে, কাজ করছে। তো অসাধারণ দেখতে পাচ্ছেন সমস্তটা ফলের গাছ লাগানো আছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছ, প্রতিটা গাছ, আমি যতগুলো গাছ দেখাবো সবগুলো একই রকম। এটাও দেখুন কি দেখো, প্রত্যেকটা গাছ একই মাপের, একই রকম গেটআপের। তো দেখে বোঝা যাবে না যে কোনটা কোন গাছ, টোটাল গাছটা একই। আর এর সাথে লাগানো হয়েছে কিছু সবজি। এটা দেখে তো মনে হচ্ছে চেনা, এটা একটা কুমড়ো। বাকিটাও দেখুন কত সুন্দর একটা সবজির জায়গা করা আছে। মানে ছোট্ট বাগানের মাঝে নানা রকম সবজি কিন্তু এখানে লাগানো হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। আর এই যে বাহ, এখানে একটা মালটা গাছ, আচ্ছা সাথে আছে লেবু গাছ, খুব দারুণ একটা লেবু গাছ। এই যে আরও একটা লেবু গাছ, দারুণ লাগছে। আর পাশাপাশি আছে পেয়ারা গাছ, আরে সুন্দর, বাহ। এই দেখুন কত ছোট্ট একটা গাছ, আর এখানে লেবুর ফুল চলে এসেছে। তো ভাবা যায় যে এই গাছটা একটা সময় দারুণ ফল আসবে। অসাধারণ লাগছে, আমার দারুণ লাগছে, আপনারা বলবেন কেমন হয়েছে। পুরো জায়গাটা এখানে এইরকমভাবে বাঁশবাগান ছিল। বাঁশবাগানের আগে একটা অন্য কাঁঠাল আমের বাগান ছিল, সেটা কেটে বাঁশবাগান করা হয়েছিল। বাঁশবাগান কেটে আবার কাঁঠাল বাগানের বা ফলের যে চাষাবাদ সেটা করা হচ্ছে। পেঁপে গাছ লাগানো আছে, আর সাথে রাখা আছে গোবর সার প্রতিটা গাছে দেওয়ার জন্য। আপনাদেরকে আমি একটা এখানে জিনিস দেখাবো, অনেক দিনের আগেকার একটা কুয়ো, যেখানে জল সরবরাহ ব্যবস্থা ছিল। এই যে ওহো, এখানে কিছু লেখা আছে, সেটা আমি শো করছি না। আচ্ছা, এই যে এটা বন্ধ হয়ে গেছে, এখন আপাতত কিছু নেই, নোংরা আবর্জনায় ভর্তি। পাশে গাছ হয়ে গেছে, অনেক দিনের পুরনো। তো এই যে এখানে কাজ চলছে, মেশিন চলছে। চলুন আমরা ওখানে একটু গিয়ে আরও মনে হচ্ছে সবজি চাষ আছে, সেগুলো একটু দেখে আসি। এই দেখুন পেঁপে গাছ পাশে ছিল, এটা সকালবেলায় হনুমানে খেয়ে নিয়েছে। জিজ্ঞেস করলাম তো বললো অনেকগুলো চারা এখানে হনুমানে খেয়ে নিয়েছে। এটা তো স্বাভাবিক, কিছু করার নেই। এই যে এখানে হচ্ছে এই যে আমাদের জলসেচ ব্যবস্থা বাগানের জন্য, এটা একটা দারুণ প্রতিষ্ঠা, দারুণ জিনিস। দেখুন এটা অবশ্য অনেক পুরোনো দিনের একটা মেশিন, কিন্তু এখনও দেখুন সচল আছে, কত সুন্দর লাগছে। মেনলি আমার তো বিশেষ করে শব্দটা খুব দারুণ লাগে, দারুণ দারুণ একটা শব্দ, এত সুন্দর লাগে কি বলবো, মনে হচ্ছে না হ্যাঁ একটা ইঞ্জিন চলছে। এটা কিন্তু অনেক দিনের একটা পুরনো ইঞ্জিন, জলসেচ ব্যবস্থার জন্য ব্যবহার করা হচ্ছে, অসাধারণ। এটা একটু জলের জায়গা। আর এই যে কি বলবো, দেশের প্রিয় লাল শাক, সাদা কাটোয়া শাক, দারুণ লাগছে, অসাধারণ। এটা ইঞ্জিনের জন্য ডিজেল আনাও রাখা হয়েছে। এই যে জমিতে চলছে আমাদের কাঁঠাল বাগানে জল সেচ দেওয়ার ব্যবস্থা, এখানে কাজ করছে আমার বাবা। জমিটা আমাদের নয়, মানে আমার বাবা এখানে দেখাশোনা করে, নতুন কাঁঠাল বাগানে জল দেওয়া, সার দেওয়া, সার মানে যা কিছু করার আমার বাবা দায়িত্ব নিয়েছে। বাবাকে রাখা হয়েছে বাগানে দেখাশোনার জন্য। আর এই যে শাকের ব্যবস্থা আছে, বাহ খুব সুন্দর লাগছে। তো বড় হলে আমি কাঁঠাল বাগান অবশ্যই দেখাবো প্রতিটা ভিডিওতেই, প্রতিটা ফল আসলেই আমি গাছের ভিডিওগুলো দেখাবো। আর এই যে যাতে বাঁশ গাছের শিকড় যাতে এদিকে না আসে তার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। অসাধারণ একটা সিস্টেম, যেহেতু ওই শিকড় এখানে আসলে নষ্ট হয়ে যাবে গাছ। দেখতে কিন্তু দারুণ লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, আর কেমন হলো সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন।